স্বামীকে ভালো লাগে না, ভালো লাগে porokia প্রেমিককে, আর সেজন্য স্বামীকে রেখে পালিয়ে গেলেন porokia প্রেমিকের সাথে। তারপর porokia প্রেমিকের সাথে কিছুদিন থাকার পরবর্তীতে ওই তরুণী হয়ে যান অন্তঃসত্ত্বা। তারপর ওই porokia প্রেমিক ওই তরুণীকে রেখে পালিয়ে গেলেন। হ্যাঁ, এরকমই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে ভোলায়। পুরো ঘটনা শোনার পরবর্তীতে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা নারী কি করে পারে এই ধরনের কাজ করতে। তারা porokia যুক্ত হয়ে স্বামীকে ধোঁকা দেয়, তার পরবর্তীতে তারা নিজেরাও কিন্তু ধোঁকা খেয়ে যায়, কিন্তু তার পরবর্তীতেও তারা পরকীয়ার মতো কাজেই যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন এক তরুণীর পিক। তো এই তরুণীকে পারিবারিকভাবে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরবর্তীতে তাদের সংসারটা ভালোই ছিল। তো এই তরুণী একটি গ্রামীণ ফোনের অফিসে চাকরি করতেন। তো চাকরি করার সুবাদে তার একজনের সাথে পরিচয় হয়। আপনারা দেখতে পারতেছেন রাব্বি নামের এই যুবকের সাথে তার পরিচয় হয়। তো প্রথম পরিচয় থেকেই তাদের মাঝে একটা ভালো লাগা শুরু করে, আর এখান থেকেই আস্তে আস্তে তারা একটা প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। স্বামী থাকাকালীনও তিনি প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়, মানে তার এটা হলো porokia প্রেমিক। তো তার পরবর্তীতে তাদের সাথে যখন প্রেমটা, মানে রাব্বির সাথে এই তরুণীর যখন প্রেমটা গাঢ় হয়ে যাইতেছিল, এক প্রকার যখন তাদের প্রেমটা অনেক সুন্দর হয়ে যাইতেছিল, তার পরবর্তীতে ওই তরুণী কি করলো, তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিল, মানে তার স্বামীকে ছেড়ে দিল। এবং স্বামীকে ছেড়ে দেওয়ার পরবর্তীতে ওই তরুণী এবং তার স্বামী যে বাসায় ভাড়া থাকতো সেই বাসায় তার স্বামীকে ছেড়ে দেওয়ার পরবর্তীতে ওই porokia প্রেমিক রাব্বিকে নিয়ে আসে এবং আনার পরবর্তীতে ওই রাব্বিকে বলতেছে, এখন তো তোমাকে নিয়ে আমরা একই বাসায় বা একই ছাদের তলে থাকতেছি, তো এখন তুমি আমাকে বিয়েটা করো, না হলে বাড়িওয়ালা বলবে যে আমরা কি অবস্থায় বা কিভাবে থাকতেছি, তো এই বিষয়টা বাড়িওয়ালার কাছে সন্দেহ লাগবে, সেজন্য তুমি আমাকে বিয়ে করে ফেলো। তবে তার পরবর্তীতে প্রেমিকার কথা রাখার জন্য porokia প্রেমিক রাব্বি তিনি কি করলো, একটি হুজুরের কাছে গেল এবং কাবিন বা রেজিস্ট্রি ছাড়াই তাকে বিয়ে করে ফেললো, যাতে করে এই বিয়েটা কোনো সময় না টিকতে পারে। আর সেজন্য তিনি এ চালাকি করে একজন হুজুরের কাছে গিয়ে তার পরবর্তীতে বিয়ে করলো এবং তিনি এটা বললো, তুমি তো অবিবাহিত, আমি তো অবিবাহিত, এখন যদি আমরা কাজী অফিসে যাই বিয়ে করি তাহলে এই বিষয়টা আমার পরিবার মানতে অনেকটা দেরি হবে, তো আমরা ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করে ফেলি, তার পরবর্তীতে আমরা যখন বন্ডিং করতে থাকবো, আমাদের যখন সন্তানাদি হয়ে যাবে, তার পরবর্তীতে আমার পরিবার এমনিতেই মেনে নিবে। কিন্তু মেয়েটা মনে করেছিল যে হ্যাঁ, রাব্বি তাকে ভালোবেসেই, মানে বিশ্বাস করেই এই ধরনের কথাগুলো বলতেছে, কিন্তু না, ওই মেয়েটা বুঝতে পারেনি রাব্বির মনে ছিল অন্য কিছু। তো তার পরবর্তীতে এক প্রকার এভাবেই তারা মানে কাজী অফিসে বিয়ে না করে জাস্ট একটা হুজুরের মাধ্যমে বিয়ে করে একই ছাদের নিচে থাকতেছিল দিনের পর দিন। তার পরবর্তীতে ওই মেয়েটা হয়ে যায় অন্তঃসত্ত্বা। তো তার পরবর্তীতে ওই porokia প্রেমিক কি করলো, তার porokia প্রেমিকাকে ওই ঢাকার বাসায় রেখে তিনি একদম পালিয়ে গেলেন তার গ্রামের বাড়িতে, মানে ভুলায় পালিয়ে গেলেন। পালিয়ে যাওয়ার পরবর্তীতে ওই দিক দিয়ে porokia প্রেমিকা তিনি তার প্রেমিকের সাথে যোগাযোগ করার খুব চেষ্টা করতেছে, এক প্রকার তাকে ফোন দিতেছে, ফোন দিয়ে বলতেছে যে তুমি আমার কাছে ফিরে আসো, কিন্তু porokia প্রেমিক বলতেছে যে তুমি আমাকে ভুলে যাও। তার পরবর্তী প্রেমিকা বলতেছে তুমি না আমাকে হুজুরের কাছে নিয়ে বিয়ে করেছো, এই বিয়ে কি মিথ্যে? তার পরবর্তী porokia প্রেমিক বলতেছে এটার তো কোনো ডকুমেন্ট নাই, আর এই বিয়ে নিয়ে তুমি আদালতেও যেতে পারবে না বা পুলিশের কাছে যাও মামলাও করতে পারবে না, এই বিয়ে আসলে কাগজ ছাড়া কোনো বিয়ে আসলে হয় না। তো তার পরবর্তীতে ওই তরুণী তিনি তো আসলে মহা বিপদে পড়েছে। এ ধরনের কথাগুলো প্রেমিকের মুখ থেকে শোনার পরবর্তীতে তার মাথায় আসমান ভেঙে পড়েছে। আসলে তিনি কাকে বিশ্বাস করে সবকিছু বিলিয়ে দিয়েছিল, আর সেই প্রেমিক তাকেই ধোকা দিয়েছে। তো তার পরবর্তীতে ওই porokia প্রেমিক কি করলো, কিছুদিন না যেতে না যেতেই তিনি গ্রামের বাড়িতে যে চলে গিয়েছিল সেখানেই তিনি আর এক সুন্দরী তরুণীকে বিয়ে করে ফেলেছে। এবং বিয়ে করার পরবর্তীতে এই কথাটা শুনতে পারলো ওই porokia প্রেমিকা। তিনি ঢাকা থেকে এই কথাটা শুনতে পেরেই ছুটে গেলেন ভুলাই প্রেমিকের গ্রামের বাড়িতে এবং যাওয়ার পরবর্তীতে সেই বাড়িতে তিনি অনশনে বসলো, বিয়ের অনশনে বসলো। এক প্রকার এলাকা মানুষ এসে জড়ো হলো এবং এই বিষয়টা জানতে চাইলো। তার পরবর্তীতে এই তরুণী সমস্ত ঘটনায় খুলে পড়লো যে এই তরুণ আমার সাথে এই ধরনের কাজগুলো করেছে এবং আমাকে এখন ঢাকায় রেখে তিনি পালিয়ে এসে বিয়ে করে ফেলেছে। তো এই কথা শোনার পরবর্তীতে এলাকাবাসী এই কথাটা বিশ্বাস করলো এবং তার পরিবারের লোকজনও বিশ্বাস করলো। কিন্তু বিশ্বাস করার পরবর্তীতেও এই তরুণের উপর তার পরিবারের লোকজন বেশ অত্যাচার করতেছে। এই তরুণী যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল সেগুলো দিয়ে তাকে আঘাত করে একদম হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। হাসপাতালে পাঠানোর পরবর্তীতে তিনি দুই দিন তিন দিন চিকিৎসা নিয়েছে এবং চিকিৎসা নেওয়ার পরবর্তীতে তিনি এগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলা প্রকাশ করেছে এবং তিনি বলেছে এখন তার একটাই দাবি, ওই তরুণ তাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে না করে তাহলে তিনি এই দুনিয়াতে থাকবে না, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো এখন আপনারা পুরো ঘটনাটি শুনলেন। এই ঘটনা শোনার পরবর্তীতে আপনারাই বলবেন এই মেয়েটার কি প্রথমেই তো দোষ ছিল, কারণ তিনি তার স্বামীকে ছেড়ে তার পরবর্তীতে porokia প্রেমিকের কাছে গিয়েছিল। স্বামীর কাছে তিনি সুখ পাচ্ছিল না, সেজন্য তিনি porokia প্রেমিকের কাছে গিয়েছিল সুখ পাওয়ার জন্য। তো তাকে সুখ দিয়েই দিয়েছে। এখন যে সুখ পেয়েছে এই সুখ নিয়েই তুমি ঘর লও, তো তোমার সাথে তো এরকম হওয়াই দরকার, কারণ স্বামীকে ধোকা দিতে পারছো, অন্য পুরুষ তোমাকে ধোকা দিতে পারবে না। দুনিয়ার নিয়ম এরকম না, তুমি একজনকে ধোকা দিলে আরেকজন তোমাকে ধোকা দিবে, এটাই স্বাভাবিক। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত তো অবশ্যই কমেন্ট সেকশনে জেনে দেবেন এবং ভিডিওটা অতিরিক্ত পরিমাণে শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বরাবরের মতো কথা কিন্তু একটাই, মন্দ কাজ থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।